তো ঈদের দিন সকালবেলা কিনলেন কেন?
আসার জন্য মানে একা মানুষ তো আসতে পারে না, এর জন্য সময়ের ব্যাপার আছে, এই জন্য এই ঈদের নামাজ পড়ে আমরা চলে আসছি।
সময়ের একটা ব্যাপার, চলে আসছেন না?
হুম।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। গাবতলী কুরবানির গরু হাট, পরিস্থিতি একদম খারাপের দিকে বললেই চলে। ঈদ চলে গেছে, সকালবেলা ঈদ চলে গেছে।
জি জি জি
ঈদের দিন সকালবেলা এই আপু একটি ছোট্ট বাচ্চা গরু কিনেছে কুরবানি দেওয়ার জন্য, ঠিক না আপু?
জি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই বাচ্চাটা কত কিনলেন? এই বাচ্চাটা
সর্বমোট মিলে 50।
50,000 টাকা পড়েছে না?
জি জি।
দর্শক দেখেন, কুরবানি মানেই হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আর আপু কুরবানি দিবে এই নিয়ত করেছে। তো ঈদের দিন সকালবেলা কিনলেন কেন?
আসার জন্য মানে একা মানুষ তো আসতে পারে না, এর জন্য সময়ের ব্যাপার আছে, এই জন্য এই ঈদের নামাজ পড়ে আমরা চলে আসছি।
সময়ের একটা ব্যাপার, চলে আসছেন না?
হুম।
তো এই যে এটা কি যাচ্ছে গরু যাচ্ছে?
দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা জাতি এমন ভুটানি জাত নাকি?
জি জি। হ্যাঁ,
ভুটানি জাত। কত টাকা নিলে বললেন?
50।
চাইছিল কত এটা?
চাইছিল 61।
61।
জি, 66,000 টাকা চাইছিল।
হাসিল সহ 55 পড়ছে না? হাসিল করতে গেছে।
হাসলে সব 50।
কোথায় নেবেন এই বাছুরটা?
Farm gate, farm gate, farm gate.
কারণ বাজার হারাম গেট নেবেন।
জি জি।
দর্শক দেখেন, শখের একটা ব্যাপার স্যাপার আছে। আর আপু শখ করে
কাউসার, কাউসার কিনলো আমার আব্বা। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
আপনার আব্বু মানে ছেলে না? আচ্ছা, বিশাল বড় গরু তো কিনে নিয়ে গেল, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে?
জি জি।
আচ্ছা, ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই যে কাউসারের বাবা।
দেখার মতো একটা গরু তো নিলেন, মানুষ দেখলে সবাই চেয়ে থাকবে গরুর দিকে। আচ্ছা, গরুটা তো যে কোথায় যাবেন বলে?
Farm gate,
হারাম করে যাবে। ঈদের দিন গরু কিনলেন, আগে কিনলেন না, কারণটা কি?
ওই যে দোকানদারি করে তো।
ব্যবসা করি তো সময় করে উঠতে পারি না, আর আমার রাখার মতো জায়গা।
রাখার মতো স্কোপ নাই। তো দর্শক, কুরবানি আমরা জানি কতদিন জানি চলে কুরবানি দেওয়া, 2 দিন না 3 দিন?
কোরবানি তো আমি সাধারণত জানি যে তিন দিন, কোরবানির দিন সহ 3 দিন কোরবানি জায়েজ আছে।
3 দিন দেওয়া যায় আছে আর কি, আমাদের মুসলমান ধর্মের ভিতরে আছে।
জি,
তো যে গরুটা আপনি নিলেন, এটা তো ভুটানি জাতের গরু মনে হচ্ছে আমার কাছে, ঠিক না? ছোট ওই যে ভুটানি গরু ওগুলা না?
ভুটানি তো দেশি, দেশি গরু।
কত কেজি মাংস বলে দিচ্ছে তারা?
বললো 50 55
না, মাংস কত কেজি? 55 কেজি হবে নাকি? এটা
বললো তো।
ব্যাপারই তো বললো
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কয় কেজি হবে মাংস?
বিক্রি হয়েছে 46।
50।
50 যাবে।
এটা হলো বনগরু।
হাসলি মাসলি
বন গরু না?
হ্যাঁ, এটার নাম জানেন?
কি নাম?
এটার নাম হলো বনগরু। এটা হলো বাউনা গরু, বাউনা।
বন গরু।
এটার গোস অনেক স্বাদ হবে।
তাই কত কেজি মাংস হবে আইডিয়া?
এটার মধ্যে অনুমানিক 40-45 হবে।
যাক,
40-45। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে অতটুকুই।
ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমার
আল্লাহর নামে দেবো।
বাবা এত।
বুঝছেন, ওরা বলছে আমার উপরে পানি খাওয়াই দিব।
হ্যাঁ, তা আমরা দোয়া করি
আচ্ছা
আপনি কোন চ্যানেলে দিতেছেন আমারে?
এই
কোন চ্যানেলে দিতেছেন?
দিচ্ছি, একটু পরে বলি, শেষ হোক কাজটা। দর্শক আমরা দোয়া করি এই আপুর কুরবানি যাতে সার্থক হয়। অনেক শখ করে এই গরুটা নিয়েছে এবং সবাই খুশি গরুটা পেয়ে। আর এত কমের টাকা গরু পাবেন এটা কল্পনা করেন করছেন?
না না না,
না আলহামদুলিল্লাহ, আমি তো
যাক,
আলহামদুলিল্লাহ। এই গরু সেই তো ছোট গরু কিনেছে আমাদের বাসার পাশে,
এটা
হ্যাঁ
বাসার সাথে ৭১,০০০।
আরো কম রয়েছে,
৭১,০০০।
হ্যাঁ,
এই প্রায় এরকম, এই সাইজ এরকম।
ওই হিসাবে তো আপনি অনেক জিতছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক সবাই ভালো থাকবেন, আপুর জন্য একটু দোয়া করবেন যাতে সুখে শান্তিতে থাকতে পারে এবং এই কুরবানি যাতে সার্থক হয়।
এটা রশি নিয়ে এসেছি।
ধন্যবাদ সবাইকে।